নমস্কার বন্ধুরা, শুভ সকাল।
নমস্কার,
আর আপনাদের সকলকে জানাই হ্যাপি New year.
প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন।
এই নতুন বছরে আমাকে তো মাঠে আলু চাষ করছি, এই আলু মনে হয় একটু বড় হয়ে গেছে নাকি নদা?
অবশ্যই অবশ্যই।
এই আলু দিয়ে আজকে নতুন বছরে নতুন আলু দিয়ে বাড়িতে কি আছে,
দুটো দেশি মুরগি,
এই দেশি মুরগি দুটা কাইডা আজকে আমাকে নতুন বছরে পিকনিক হবে।
আর সবাই মিলে জমিয়ে হবে খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি। আজকে নতুন বছর দিন, একটু আনন্দ উৎসব না করলে কিন্তু ভালো লাগবে না।
তাহলে ভাই বেশি দেরি করা যাবে না, চলো
একদম না না, সকাল সকাল শুরু করে দিতে হবে। চলো।
তো বন্ধুরা, এখন যাচ্ছি আমরা মুরগি আনতে।
দেশি মুরগি, চলো আসো সকাল সকাল।
চল ভাই।
বাঘটা খাঁচায় বন্দি আছে, এজন্য বাঘের খাঁচা খুলছি।
তো এই হচ্ছে আমাদের দেশি মুরগি। আজকে কিন্তু মোরগ নাই, আজকে মুরগি কাটবো। আর এই মুরগি গেলে কিন্তু মানে ডিম দেবে আর কয়েন পরে।
একদম
আর এই মুরগি খাইতে সব থেকে বেশি টেস্ট, তাই তো ভাই?
একদম ভাই, একদম।
বৌদি
প্রতিদিন তো দেখাই সারা মুরগি খায়, সারা মুরগি। আজকে ভাই ডিম পারবে সেই কোয়ালিটি মুরগি। এই মুরগির টেস্ট মানে না খেলে বোঝা যাবে না, এটা হচ্ছে মেন কথা। ওই জন্য আজকে সারা মুরগি আনি নাই, আজকে সারি মুরগি আনছি। চলো ভাই রেডি হোক।
চল, বৌদি জলটা দিয়ে দেও।
হ্যাঁ, সকাল সকাল শুরু করে দিতে হবে ভাই। আজ 1 জানুয়ারির দিন, বেশি লেট করা যাবে না
আর এদিকে মুরগি দুটো একদম ফ্রেশ করে নিয়ে চলে আসে। আর মুরগি দুটো যা আছে আজকে, মুরগির তেলটা দেখলে পারে বোঝা যাবে যে মুরগিটা কত টেস্ট হতে পারে।
ভাই।
দারুণ।
হলুদ হয়ে গেছে আবার, হলুদ।
আর এই শীতের দিনে দেশি মুরগি আর হাঁস, এর উপর কোনো কিছু নাই।
ও না রে ভাই, চালু।
তাহলে নদা শুরু করি কাটা।
হ্যাঁ হ্যাঁ, আর লেট করে লাভ নাই
ও দেশি মুরগির পিস মনে হয় একদম ঘি ডালা রয়েছে পিস।
ভাই রে ভাই। ও হো হো, তেলই তেল
মতো নদা, মুরগিটা যা লাগবে না খাইতে।
রে ভাই, পুরো তেল ভর্তি হয়ে গেছে। ও
পাকস্থলটা পুরো তেলে জড়ে গেছে। নাড়ি গেলে দেখ নদা, নাড়ি গেলে দেখ,
হুম হুম, মানে আবার হলুদ মনে হচ্ছে,
নাড়ির ভিতরে একদম তেলে জড়ে, একদম মানে ঠান্ডা ঠান্ডা তেল।
মাখন।
এগুলা কিন্তু সব নাড়ি, আর এগুলা সব তেল জড়ে গেছে। দারুণ। বন্ধুরা, এই যে মুরগিটা সবাই ডিম হইতো, আর এত ডিম হয়েছিল মানে কি হবে, আর এই মুরগিটা কি পরিমাণ টেস্ট হবে এটা তো কই আর বুঝিতে পারব না। এই যে তেল, এই তেল মনে হয় কাঁচাই খাওয়া যায়
ওহো, বিনা তেলে রান্না হবে ভাই আজকে, মুরগির তেলে মুরগি রান্না,
একদম। দেখি এটা আবার ডিম হয়েছে নাকি? আরে ভাই ইস রে, এটা তো ডিমের খাজানা।
ডিমের খাজানা একদম। ও হো হো হো, এই ডিমটা আজকে পারতো রে ভাই, মিষ্টি হয়ে গেল, ডিমও খাওয়া হলো না আজকে, আর মুরগিটাই খাইয়া লাইলাম। এই জায়গাটা একটু পুজদা নে।
একটু
মুরগিতে যা তেল হয়েছে নদা, এই মুরগি বাঁচতো না, স্টক হয়ে যেত।
তো তেল মুরগির পরিমাণে মানে মানে দেশি মুরগি ভাই, মাঠ ঘাট খুঁটে খাইলে পরে যাওয়া হয়। এই ডিমটা খাঁচায় গনে বেরোলেই একটু চড়া বড়া করলেই পারতো। এই ডিমটা পুরো শক্ত হয়ে গেছে। ডিমটা বাই করে দেখাবো ডিমটা কিরম। এই ডিমটা পুরো শক্ত একদম। এই যে যে মুরগিতে ডিম ভিতরে মনে হয় যেন ডিমের একটা ফ্যাক্টরি খোলাই হয়েছে। ডিম ছোট থেকে বড় দেখছো, ওইটা আর একটা আছে, মানে এই যে এই ডিমটা ধরো মোটামুটি ঘন্টা খানিক পরেই পারতো, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে শুরু হয়ে গেল, মনে হলো ডিমের একটা ফ্যাক্টরি। এবার বুঝো তাহলে একটা মুরগিতে কত ডিম পারে। এই যে হলো বন্ধুরা, আজকে আর পারতো এই মুরগিটার ডিম। এই ডিমটা কিন্তু একদম পুরো শক্ত হয়ে গেছে, দেখো এই ডিমটা পারতো আজকে। এটা হলো দেশি মুরগির ডিম। দেশি মুরগির ডিম কিন্তু খুব একটা বড় হয় না, একদম পারফেক্ট যেরকম সাইজের মুরগিগুলা সেরকম ডিমগুলো এরকম ছোটো ছোটো হয়। ওই জন্য ভিটামিনটা সব থেকে বেশি দেশি মুরগি। দেশি মুরগির ডিমের দামটাও বেশি, মুরগির দামও তো বেশি আছেই। এইটা হলো আজকের ডিম। তারপরে এই যে ডিমের খাঁচা শুরু হলো দেখো। তারপরে এই যে এটার মধ্যে যে কত ডিম আছে, মানে হেই আর কোনো হিসাব রইল না। দেশি মুরগি ভাই, মুরগিটা যা তেল হয়েছে মানে একবারে কিছু বলার নাই, হলুদ হয়ে গেছে, মনে যেন ঘি ঢালে দিয়েছে এরম তেল হয়েছে। দেখ যেমন কালার হয়েছে মাংসটা লাল, তেমন তেল হয়েছে ভাই, মানে সলিড, এর কিছু বলার নাই। তাহলে বুঝলো এবার মাংসটা খাইতে কেমন হবে। আর এই যে ডিম, মুরগিটা একদম ডিম পারতো, সেই মুরগিটা আজকে কাটছি আমরা। তো মুরগিটা কিরম টেস্ট হবে বোঝো, ডিমটাও ভাজে খাওয়াবে। এই যে কত ডিম এখানে, ডিমের মনে হচ্ছে পাহাড়, ডিমের ফ্যাক্টরি, যদি ডিম পারতেই থাকবে। চলো ভাই কাটাকাটি কমপ্লিট, এবার ধুয়ে নেবো।
চল না তেলে কি হলো সেটা কই দে।
একবারে ময় ময় হয়ে গেল তেলে। জলটা ভাই একদম তেলে সমানে গোটা গামলাটা ভর্তি হয়ে গেছে, হাতে হাতে আমার তেল হয়ে গেছে মানে। এ সাবান না দিলে পরে হাতের তেল উঠবেই না, মানে এত তেল হয়েছে। এক দোয়া দিয়ে উঠিয়ে নিছি, এবার এই যে আর এক দোয়া দিয়ে দেবো, বাস কমপ্লিট হয়ে যাবে। খালি তেলই তেল, যত ধুবে তত তেল। একবারে ভাই পরিষ্কার হয়ে গেছে। এই দাও কিরম ফ্রেশ করে নিলাম। মাংস ধুয়ে কমপ্লিট, এবার যাবো রান্না করে। সকাল সকালে করতে হবে, পিকনিক তো বেশি লেট করলে আবার হবে না, কি ভাই?
একদম দাদা।
হ্যাঁ চলো সব।
চলে আসলাম রান্নাঘরে ভাই। আজকের রান্নাঘরটা নতুন রান্নাঘর, উপরে কোনো চাল নাই, নিচে কোনো খুঁটি নাই, শুধু ইট দিয়া উনুন বানানো। ওইখানে আজকে পিকনিক হবে আমাদের সবাই মিলে। এটা নতুন বছরের নতুন দিন তো, ওই জন্য আর কি ফাঁকা জায়গায় হয়েছি, চারিদিকে মাঠ আর মাঠ, মাঝখানে একটা উনুনে করে নিছি, সেই জায়গাটায় আজকে রান্না বান্না হবে একদম ফাঁকা আকাশের নিচে।
পিকনিক তো ফাঁকা জায়গায় ভালো লাগে।
হ্যাঁ, ওই জন্য আজকে একদম ফাঁকা জায়গা, উপরে কোনো চাল ফাল কিচ্ছু নাই। রান্না বান্না করো, মাংস ফাংস কমপ্লিট।
এটা দেশি মুরগির ডিম নাকি?
দেশি মুরগির ডিম মানে কি, ডিমটা আর 1 ঘন্টা পরে পারতো সেই ডিমটা, আর ডিম আছে মনে হয় 1000, এত ডিম ছিল পেটের মধ্যে।
তাই না?
চলো কমপ্লিট, এবার রান্না শুরু হয়ে যাবে, আর কোনো দেরি হবে না।
এই তো কাকিমাও চলে এসছে।
হ্যাঁ
মশলা বাটি তাহলে আমি। হ্যাঁ
নদা, এ তো রেডিমেড উনুন।
হ্যাঁ ভাই, রেডিমেড কি, এটা ফাঁকা আকাশের নিচে আজকে পিকনিক হবে, নতুন বছরে নতুন দিনে এটা ফাঁকা জায়গায় না করলে পরে মজা লাগে নাকি? চারিদিকে মাঠ আর মাঠ, মাঝখানে পিকনিক। ও মানে এর কোনো একটা দৃশ্য খুঁজে পাওয়া মুশকিল আছে, এই দৃশ্য কোথাও পাওয়া যাবে না।
গরম জল চাপা দাও।
আজকে মেন রান্ধুনি নদায়।
না না, উনান ধরাই দিছি, এবারে কড়াইয়ে চাপাই দিলাম, গরম জলও দিয়ে দেই মাংস ঝোলের জন্য।
তাহলে তুমি আর বৌদি যাও, জল গরম হইতে হইতে তোমরা আলু তুলে নিয়ে আসো গা।
আলু তুলতে যাবো?
যাও
নতুন আলু তুলে আজকে মাঠের থেকে নাকি?
যাও।
মাঠের থেকে নতুন আলু তুলে আজকে পিকনিক।
একদম।
তাহলে চলো লক্ষ্মী যাই।
চলো।
আলু গাছগুলো যা সুন্দর হয়েছে না,
হ্যাঁ, তার সঙ্গে দেখো ওলকপি গাছগুলো দেখো একবারে সবুজ।
হ্যাঁ আলু গাছগুলো মোটা মোটা হয়েছে কত, গাছ দেখেই মন ভরে যায়।
হ্যাঁ, এইখান দিয়ে দেখো কাকিমা।
কেমন হয়েছে? অনেক নিচে আলু না, পাওয়া কষ্ট আছে।
হ্যাঁ,
মাটিগুলো আস্তে আস্তে সরা, তারপরে দেখি। আমি কিন্তু একটা পাইছি।
এই যে।
দেখো আলুগুলো কিন্তু ভালোই বড় হয়েছে বলো।
হ্যাঁ,
এই কদিন বয়স হলো, এক মাসের একটু বেশি হয়েছে। হ্যাঁ দেখুন কত বড় বড় আলু হয়েছে।
এক মাসের একটু বেশি হবে।
আর 2 মাস হলে পরে আলু তোলা যায়। দেখি এই গাছটা করে কেমন হয়েছে। আমার মনে হয় সব এরকমই হয়ে গেছে। এই দেখো, দেখছো কি সুন্দর আলুগুলো হয়েছে।
অনেক ভালোই বড় হয়েছে দেখো আলুটা।
দেখছেন কত সুন্দর আলু হয়েছে। আর দিন কুড়ি গেলে আমরা আলু তুলে বিক্রি করতে পারবো। দারুণ সুন্দর হয়েছে আলুগুলো, পেয়েছো?
এই দেখো কাকিমা। হ্যাঁ দেখো,
এই দেখো আর কটা নিই তাহলে হয়ে যাবে। হ্যাঁ আলুগুলো একবারে গোল গোল হয়ে গেছে বলো।
হ্যাঁ, আর কটা নিলেই হয়ে যাবে। হ্যাঁ
দেখো ফুলকপি সবেমাত্র ফোটা ধরছে বলো ফুলকপিগুলো।
হ্যাঁ
আর এই ফুলকপিটা কিন্তু সব থেকে বড় হয়েছে।
হ্যাঁ, এটাই সব থেকে বড়। আর ওগুলো ফুটছে ছোট ছোট ওগুলো।
আরো হয়েছে না, আরো ওইদিকে বড় হয়েছে।
হ্যাঁ, ওই দিকটায়।
এখন একসঙ্গে তো সব বড় হয় না, না ওই ধাপে ধাপে বড় হয়, মানে সবগুলো একসঙ্গে বড় হলে তো কেটে পাওয়া যাবে না।
না না,
দারুণ সুন্দর হয়েছে কপিগুলো বলো।
হ্যাঁ, দেখতে কত সুন্দর লাগছে দেখো।
এই দেখো এই যে ফুলগুলো সবেমাত্র ফুটছে।
আরে দেখে কিন্তু রান্না বান্না চালু হয়ে গেছে।
হুম
পেঁয়াজ টিয়াজ তাড়াতাড়ি কাটো মা,
এই তো বাবা কাটতেছি, উনুনও ধরছে দেখো দিবাস।
হুম হুম
নতুন উনুন এত সুন্দর জ্বলবে ভাবতেই পারিনি। হ্যাঁ কাকিমা,
হ্যাঁ
ভাই বছরের প্রথম দিন,
পেঁয়াজ একটু বেশি করে কাটো, দুই রকমের মাংস তো।
আচ্ছা,
দেখো
দারুন দারুন।
নতুন আলু তো খোসাও ছাড়াতে হয় না কিছুই না, মাঝখান থেকে কেটে দিচ্ছি বাস হয়ে যাচ্ছে। এবার মাংসটা চাপিয়ে দিই, দু রকমের মাংস হবে তো। তো প্রথমে দেশি মুরগিটা করে নেবো। তা তেল দিয়ে দিই কড়াইতে, কড়াই গরম হয়ে গেছে।
বৌদি মশলা বাটা কত দূর হলো?
এই তো আমারও প্রায় হয়ে গেছে। এখন শুকনো লঙ্কাটা বাটলেই হয়ে যাবে।
তেলের উপরে দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা, আর কটা গোটা জিরে, রসুন বাটা, আদা বাটা, জিরে ধনে একসঙ্গে বাটা, এক চামচ লবণ, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে বাটা, টমেটো, কাশ্মীর লঙ্কার গুঁড়ি, গোলমরিচের গুঁড়ি, হলুদ। মশলায় দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার মাংস দিয়ে দেবো। আজকে খাওয়া দাওয়া মাংস ডিমের উপর, যদি মুরগি ডিমের উপর আসে না, সেই মাংসটা দারুণ স্বাদ লাগে। মাংস তো অর্ধেক কষানো হয়ে গেছে, আর নতুন আলু ওই জন্য আজকে আর ভাজি নাই। এবার মাংসের মধ্যে আলুগুলো দিয়ে দেবো।
কষানো তো কমপ্লিট,
মাংস কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
দিয়ে দাও।
আমার বেগুন কাটা কমপ্লিট।
লক্ষ্মী, টক ফল ছিঁড়ে নিয়ে আসি কিন্তু। আচ্ছা, টক ফল দিয়ে টমেটো দিয়ে চাটনি, খেজুরের গুড় দিয়ে।
নতুন নতুন জিনিস নাকি?
হ্যাঁ, ছাড়াই নাও।
বেশ।
টক ফল গেলে কিন্তু বেশ ভালো হয়েছে না এবছর, দারুণ।
হ্যাঁ দেখো, হ্যাঁ
এই কটা ধনে পাতা তুলি তরকারিতে দেবো বলছে তোমার নদা।
তোলো
এই তো দেশি মাংস প্রায় হয়েই গেল।
নদা,
চোখের জলে ভাসিয়ে দিলাম আজকে রান্নাটা। ধোয়া বেরিয়ে গেছে, চোখ দিয়ে জল বাড়িয়ে গেছে ভাই মশলা করাইতেই। নতুন জায়গায় পিকনিক করতে আসলে একটু কষ্ট করতে হয়, বুঝতে পারলাম আজকে হেঁটে, মানে এর আগে কোনোদিন করি নাই তো, বাড়িতে রাঁধতে দিয়েছে খাইয়ে নিয়েছি টপাটপ। আজকে নিজে হাতে যে মশলা কষাইতে চোখ দিয়ে জল বাড়িয়ে যাচ্ছে তাই অবস্থা।
গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। দেশি মুরগির মাংস রান্না হয়ে গেছে, এবার পোলট্রি মুরগির মাংসটা রান্না করে নেবো। পিকনিকে এসেছি, দুপুর দুপুরে না খেলে হয়?
এই পোলট্রি মুরগিটা হয়েছে তোমাকে নিয়ে নাকি?
আমরা শুধু একা খাবো কেন, সবাই মিলে একসঙ্গে খাবো না লক্ষ্মী?
হ্যাঁ, সবার জন্যই।
বৌদি আবার দেশি মুরগি খায় না।
চাটনি রান্না করার জন্য প্রথমে দুটো শুকনো লঙ্কা আর অল্প সর্ষে দিয়ে টমেটো, ফল, হলুদ।
রান্না কমপ্লিট, এবার পাঁপড়টা ভাজলে হয়ে যায়।
তো বন্ধুরা আজকের মেনু এই যে সাদা ভাত, এদিকে ডাল, এটা হচ্ছে পোলট্রি মুরগি, বেগুন ভাজা, এটা দেশি মুরগি, এদিকে চাটনি, এটা রসগোল্লা, এটা পান্তুয়া, আর এই যে দই। আর এইদিকে কিন্তু খাওয়া দাওয়া চালু হয়ে গেছে, পরিবেশন শুরু হয়ে গেছে। সাদা ভাত পড়তেছে পাতায় এখন, আর ওইদিকে বৌদি পাঁপড় ভাজতেছে। আর আজকে সব মেনু যা আছে একদম জমায় খাওয়া দাওয়া।
সব হাতে গরম।
বছরের প্রথম যদি একটু জমিয়ে খাওয়া দাওয়াই না হলো নাকি দাদা?
প্রথম দিনে যেমন হবে সারা বছরটা তেমন চলবে।
প্রথমে কিন্তু পাতে পড়ে যাচ্ছে বেগুন ভাজা, আমাদের বাড়ির একদম একদম গাছের সাদা বেগুন।
এই বেগুনটা সেই স্বাদ।
আর এই বেগুনের সাথে ডাল দিয়ে খাইতে অসাধারণ টেস্ট। আর এদিকে আমার পাশে আছে আমার মামা, আজকে পিকনিকের স্পেশাল গেস্ট। বাস
ব্যাস ব্যাস, এক পিস পেঁপে, এক চামচ ডাল।
ডাল লাগায় মন ভরে গেল, মাংস আর কি খামরে ভাই।
ডাল দিয়ে শুরু, শেষ কোথায় যে হয়।
আর বাঙালি কিন্তু যে কোনো অনুষ্ঠানে ডাল লাগবেই, আর ডাল আর বেগুন ভাজা শুরু যেহেতু হয়ে গেছে, এরপরে তো মাংস মিষ্টি দই সবই আসবে। আজকে অবশ্য মাছটা করা নেই, যেহেতু দুই রকমের মাংস হয়ে গেছে। আর এই যে খাইতে বসি, মানে আমাকে চারিপাশের পরিবেশটা খালি রাখতে হবে, মানে এই যে এত এই জায়গাটা খাইয়ে বসে যে কি আনন্দ পাইতেছি, পরিবেশটা একবার দেখা। আমাকে এই জায়গায় আমরা যে জায়গাটা পিকনিক করতেছি, আমাকে পার্কে যাওয়ার কোনো দরকার নেই, কোনো ভালো জায়গায় যাওয়ার দরকার নেই। আমার মনে হয় যে আমরা যে জায়গাটা পিকনিক করতেছি এই জায়গাটা একদম বেস্ট জায়গা। কি ভাই?
এটা একদম পার্ক, আমার নিকো পার্ক।
নিকো পার্ক।
চারিদিকে সবজি, মাঝখানে একটুখানি জায়গা ফাঁকা রাখছি পিকনিক করার জন্য, মানে পয়লা জানুয়ারিতে যাতে পিকনিকটা করা যায়, ওই জন্য এই জায়গাটা ফাঁকা রাখা হবে। ব্যাস, মাংস আর দিও না, দুই পিস করে খাই। আবার দেশি মুরগিটা আছে তো।
না, আরো একটু কেমন করলো।
মাংসটা নেওয়া তুই কিন্তু কষাইছিলি বুঝলি, অন্যদিকে এত টেস্ট হয়েছে ঝোলটায়।
আরে ভাই, নতুন জমির আলু, আলুটা লাগানোর সময় কিন্তু ভিডিওটা দেখাইছি, মাটি দেওয়ার সময় দেখাইছি, আবার প্রথম আজকে তুললে মাংস দিয়ে রান্না করে খেলাম। আলুটা যা গলছে, মানে এর কিছু আর বলার নাই, নিজে হাতে সব তৈরি করা কিন্তু।
তোমার এখনো ডাল দিয়ে তো খাওয়া হলো না।
আর নতুন আলুর একটা আলাদাই টেস্ট।
তাহলে কি মাংস খাবা কি খাবার আজকে?
সেই টেস্ট, আলুটাই সেই টেস্ট।
কখন?
এই মাংসটাতে একটু চাটনি দিয়ে না খেলে আর জমে না। বাস বাস
ছোটদা
দিয়ে দাও, টেস্ট করি।
টক টক ঝাল ঝাল।
বাস।
মাংসটা মশলাটা কষাচ্ছি আমি ভাই, কষানোর মধ্যে ধনে পাতাটা দিয়ে দিয়েছি, টেস্টটা অন্যরকম হয়ে গেছে মাংসটা।
এই মাংসের সাথে হালকা চাটনি বানিয়ে নিতে হবে। হুম
কেমন?
চিলি চিলি ভাব।
সেই টেস্ট, এই যে টেস্ট যে কোনো কিছু হার মেনে দেবে।
চাটনিটা বানালে তো চিলি চিকেন হয়ে গেল। ঠিক তাই।
খালি এই পোলট্রি মুরগি দিয়ে খালি পেট ভরা লাগাবো না, এরপরে আছে আমাকে আসল মেনু, দেশি মুরগির মাংস। দাও মা দেশি মুরগিটা দাও, আর কটা ভাত দিয়ে নাও আগে, অল্প করে একদম। বাস ওটাই থাক।
মাংসটাও যেমন ছিল ভাই, কালারটাও ঠিক তেমনই হয়েছে,
অসাধারণ। বাস বাস।
ব্যাস ব্যাস।
এই যে আসলে
ও লেগ পিস।
বাস বাস, আর লাগবে না। খুব সুন্দর হয়েছে রান্নাটা। তেলের মুখে আছে মুরগিগুলো, ডিম পাড়ার তেল হয়েছে, দারুণ টেস্ট।
নতুন আলু দিয়ে দেশি মুরগি রাঁধছে তো আলু একদম গলে গেছে। যাই হোক খুব সুন্দর আলুগুলো। আর আজকে দুটা মুরগির চারটে লেগ পিস, আমি একটা পাইছি ভাগে। লেগ পিসটা খামো কি দেখে তো মন ভরে যাবে। একেতে দেশি মুরগি, তার উপরে যদি লেগ পিস হয় কি টেস্ট হতে পারে, তাই তো ভাই?
দেশি মুরগি ভাই কোনো জবাব নাই।
আর মাংসটা এত সফট হয়েছে, মাংসটা কিন্তু হাত দিয়ে ছাড়ানো যাচ্ছে, একদম দারুণ।
এটা তো নতুন আলু, একটা আলু দাও।
আলু মাংস সবই দেবো তোমার। এটা তো দেশি মুরগি, তুমি তো পোলট্রি মুরগি খেলে।
হ্যাঁ
এখানে দিই
দাও।
তোমার অল্প ভাত দিই না দাদা?
হুম।
আজকে বছরের প্রথম দিন, দোস্ত আমারে খাওয়া নিয়ে নিমন্ত্রণ করেছিল, আসলাম, আইসে লেগ পিসটা ও চরম হয়েছে, সেই টেস্ট।
সেই টেস্ট আমাদের মিষ্টি আমাদের পান্তুয়া।
5 বছরের প্রথম দিন খাওয়া দাওয়াটা একটু বেশি বেশি হয়ে যাওয়া দোস্ত।
বাস না দিও না, হালকা দই নিলাম পাপড়ের উপরে। সত্যি আজকে সবকিছু খুব সুন্দর। রান্নার প্রথম থেকে শুরু করে যা যা রান্না হয়েছে এক্সেলেন্ট। আজকে হ্যাপি নিউ ইয়ারের একদম জমায় পিকনিক করলাম, জমায় খাওয়া দাওয়া করলাম।
দই কিন্তু ভাই পাঁপড় দিয়েই ভালো লাগে।
বন্ধুরা, নতুন বছরে নতুন দিনে খুব আনন্দ করে পিকনিক করলাম।
অবশ্যই
নিজেরা পিকনিক করলাম, ছোট্ট মোটো পিকনিক করলাম। এরপরে একদিন বড় পিকনিকের ভিডিও আসবো আমাকে। তো আজকে খুব ভালো কাটলো দিনটা, আশা করি এই বছরটা এরকমভাবেই আমাকে পার হয়ে যাবে। আর ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, সবার যেন মঙ্গল হয়।
হাসতে খেলতে।
আর ভিডিওটা বেশি বড় না করে এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
হ্যাপি New year, শুভেচ্ছা, প্রীতি ও আন্তরিক ভালোবাসা নতুন বছরের।
Tata, happy new year.
ভালো থাকবেন সবাই।